তা তুমি এই কুম্বাটা ভর্তা করো আর আমার মাছ দুর্গা আগ্রা ইয়ে গুছাই দাও।
দাদা দেখাই দাও কেন?
এই যে এই পাতাগুলো এইগুলো ফালাই দেওয়া। এই ইফতারির সময় এইরকমের এক প্লেট গরম ভাত আর নদীর বাইলা মাছ আর আগ্রা থাকলে আর কিছুই লাগে না। বৌমা একটু কুম্বা পারো কা?
ভাগ্যটা কত ভালো, আমার গায়ে পড়ে না, আমিও আইয়ে পড়ছেন আর আমিও কুম্বা পাড়া দেব ভর্তা খাম।
হ্যাঁ, কুম্বা কুম্বা পারো কি কেন? হয়েছি অল্প একটা কুম্বা এখন আবার আজ ভর্তা খাবা, ভর্তা খাবা।
হ্যাঁ,
আমি বাজারে নিয়ে ওই বাইলা মাছ আনছি আর ওই যে কোলা গোনা আগ্রা লইয়েছি।
এত মজার খাওয়ান আনছেন আপনি, যা ছেনিলেই।
দাদা ধরিও, শক্ত করে ধরিও। বাইলা মাছ এখন আবার তোমার আম্মু কইলে যে আগ্রা দিয়ে রানবো, তাহলে আগ্রাগুলো আমার গুছিয়ে গেছে দাও আর মাছটা একটু গুছাই দাও। দাও, এই কতগুলো বাইলা মাছ আনছি।
কি বড় বড় একটা মোটা মোটা আগ্রা দেখছেন, মজা অনেক।
হ্যাঁ মাছ আনছি, এদিকে বৌমা আবার আগ্রা দিয়া রানতে খায়, তাই যে আগ্রা দিয়ে রানমু। তা তুমি এই কুম্বাটা ভর্তা করো আর আমার মাছ দুর্গা আর এই আগ্রা ইয়ে গুছাই দাও। দেখা যায় অনেকগুলা, কিন্তু আসলে করলে বেশি থাকবে না। ডাটাগুলো লমু তো 280 টাকা কেজি, এক কেজি জিতেছে না।
হ্যাঁ জিতে হয়েছে ভাগ্যটা। হ্যাঁ
তুমি মাছটা করো, আমি আর আপনি আগ্রাটা করতে লাই।
ঠিক আছে, করেন।
দাদা করো।
দাদা দেখাই দাও কেন?
এই যে এই পাতাগুলো এইগুলো ফালাই দেওয়া এই, আর এরপরে আবার এই আর এই আঁশ এই উড়াবা।
কোটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি রোজা না তুমি?
না, আমি ছোট মানুষ, আমি যাইতে পারি না। আমি সবে বেড়াতে একটা রয়েছি।
সর্বাতে একটা রয়েছো? আরে 30 রোজা না একটাও?
আমার মাছ কোটা হইলে, ধোয়া হইলে, মশলা গুছাইলে এখন আগ্রা করতে পারেন নাই,
করতে সময় লাগে না। ডাল দেও, এই আগ্রা কিন্তু মজা লাগে।
মজা লাগে। জি না, আর লাগবে না,
আরো কি লাগবে? এখানে কিন্তু কম না, অনেকগুলো কুচি দেখো না, এইটির পাতা, এইটি পাতা।
আর লাগবে না, এতেই হইবে জানো।
তাহলে এই দুটো খাও কেমন?
হ্যাঁ হ্যাঁ, এতেই হইবে।
এইটি হইবে? আচ্ছা, তাহলে এই দুটো আবার কুইটে এবার ডাল দেখামু। ওখানে
ঠিক আছে, আমি আগ্রাটা ধুইয়ে লই আর আমি ওই চড়াই দেন।
তেল, পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া,
এই আগ্রা ধুইয়ে দিলাম, আপনি রোজা না তো আর খাওন দিয়ে লই।
হ্যাঁ তাই দিও, লবণ। মশলাটা ভালোভাবে কষাই নিতে হবে। নদীর বাইলা মাছ আর ক্ষেতের আগ্রা, আজকে সেই একটা মজা হবে। দর্শক, আগ্রা খেলে কিন্তু বিষ ব্যথাও কমে। এবার মাছ দিয়ে দেবো। এ মাছে বেশি লাড়া দেওয়া যাবে না, একটু কষাইয়েই আমি পানি দেবো। পানি দেওয়ার পরেই আমি আগ্রাটা দিয়ে দেবো। মাছটা উতলাইছে, এখন আগ্রাটা দিয়ে দেবো।
আগ্রার ঘেরান ছুটতে গেছে, নদীর টাটকা বাইলা মাছ, এর লাগে আগ্রা। আজকে ইফতারির পরে সেই একটা মজার খাওয়ানো হইবে। আগ্রা তো রান্না হয়ে গেছে, এখন উঠেই হেলাই। আপনি তো রোজা না, আপনি দিয়ে দিই। ও মা দাও, আপনি নিয়ে দাও।
জি আমরা তো আর খাইতে মনে ওই খাও।
হ্যাঁ ও খাও। ইফতারির সময় এইরকমের এক প্লেট গরম ভাত আর নদীর বাইলা মাছ আর আগ্রা থাকলে আর কিছুই লাগে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য।